নমস্কার, আমি অরিন্দম ঘোষ।
নমস্কার, আমি ঐশিকা রায়।
আপনি কি প্রকৃত অভিনয় রপ্ত করে বাংলা বা Hindi cinema, serial, web series এবং বিজ্ঞাপনে অভিনয় করতে চান?
তাহলে আর দেরি না করে Perfect Solutions Casting Agency তত্ত্বাবধানে Perfect Solutions Basic Acting Training ইনস্টিটিউশনে আজই ভর্তি হন।
আমাদের নতুন সেশন শুরু হতে চলেছে নিরঞ্জন সদনের মতো সম্পূর্ণ বাতানুকূল মঞ্চে।
প্রতি রবিবার 7 ঘন্টার অ্যাক্টিং ওয়ার্কশপ।
পারফেক্ট সলিউশনসের যে সকল সিনেমা, সিরিয়াল, ওয়েব সিরিজ এবং থিয়েটার জগতে স্বনামধন্য অভিনেতা, পরিচালক এবং রানিং সিরিয়ালের কাস্টিং ডিরেক্টররা ক্লাস নেন, তারা হলেন সোহাগ সেন,
চন্দন সেন,
দেবেশ রায় চৌধুরী,
শান্তিলাল মুখোপাধ্যায়,
সুদীপা বাসু
অনিন্দ্য সরকার ও আরো অনেক।
এবং আরও অনেকে। পারফেক্ট সলিউশনসের প্রধান ইউএসপি হলো পারফেক্ট সলিউশন কলকাতা তথা নর্থ ইস্টের সবচেয়ে পুরনো এবং বৃহৎ কাস্টিং এজেন্সি।
তাই অভিনয় প্রকৃত রপ্ত করতে পারলে আপনাকে কাজের জন্য কোথাও যোগাযোগ করতে হবে না।
পারফেক্ট সলিউশনস থেকে অডিশনের মাধ্যমে আপনি বছরের পর বছর কাজ পেতে থাকবেন। একমাত্র পারফেক্ট সলিউশনসই পারে আপনার অভিনয়ের সুপ্ত বাসনাকে বাস্তবায়িত করতে।
Perfect Solutions, one stop solution. আপনার অভিনয় সত্তাকে পূরণ করার একমাত্র solution Perfect Solutions Casting Agency.
Perfect সলিউশনসের ঠিকানা হলো Perfect Solutions Casting Agency, 80 Regent Place, Ranikuti, Shanti Srishti apartment, ground floor.
আমাদের ফোন নাম্বার হলো 9123770084।